বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ মক টেস্ট ক্লাস করতে চলেছি, যেখানে বরাবরের মতোই জেনারেল নলেজ থেকে কুড়িটি, লজিক্যাল রিজনিং থেকে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে। টোটাল তিরিশ নম্বরের মধ্যে এই মক টেস্ট এবং আজকে আমরা আঠেরো নম্বর মক টেস্ট করতে চলেছি। তো এই তিরিশ নম্বরের মধ্যে তোমার স্কোর কত হতে পারে অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং তারপরে কমেন্ট করে জানাবে। তো বেশি দেরি করব না, চলো দেখে নিই আজকের প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন জেনারেল অ্যাওয়ারনেস থেকে, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? চারটে অপশন রয়েছে, রামকৃষ্ণ পরমহংস, রানী রাসমণি, স্বামী বিবেকানন্দ এবং রাজা রামমোহন। তাহলে রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? আজকের প্রথম প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। চলো দ্বিতীয় প্রশ্ন দেখো, আনন্দমঠ উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন, বন্দে মাতরম, সঞ্জীবনী, বামা বোধিনী। তাহলে কোন পত্রিকায় আনন্দমঠ উপন্যাসটি প্রকাশিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, বঙ্গদর্শন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্গদর্শন পত্রিকায় কিন্তু আনন্দমঠ উপন্যাসটি প্রকাশিত হয় এবং এটি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে কিন্তু গ্রন্থাগারে প্রকাশিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, ভারতের পূর্বতম বিন্দু কোনটি? ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল, কন্যাকুমারী, কিবিথু। এর মধ্যে কোনটি ভারতের পূর্বতম বিন্দু? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, কিবিথু। অরুণাচল প্রদেশের কিবিথু হল ভারতের পূর্বতম বিন্দু বা ভারতের পূর্বতম স্থান। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। এবারে আমরা চতুর্থ প্রশ্ন দেখব, রেফ্রিজারেটর ওজোন ধ্বংসকারী কোন গ্যাসের উৎস? অর্থাৎ রেফ্রিজারেটর থেকে নির্গত হয় ওজোন ধ্বংসকারী একটি গ্যাস, সেটির নাম কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ক্লোরোফ্লুরোকার্বন। রেফ্রিজারেটর থেকে নির্গত সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন হলো ওজোন ধ্বংসকারী একটি গ্যাস। তাহলে অপশন এ হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারের প্রশ্ন, ভারতের উচ্চতম স্ট্যাচু স্ট্যাচু অফ ইউনিটি কোথায় অবস্থিত? অসম, গোয়া, চেন্নাই না গুজরাট? তাহলে কোথায় স্ট্যাচু অফ ইউনিটি অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, গুজরাট। ভারতের গুজরাট রাজ্যে উচ্চতম স্ট্যাচু স্ট্যাচু অফ ইউনিটি অবস্থিত এবং এটি কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু, এটিও তোমরা মনে রাখবে। চলো আমরা নেক্সট ছয় নম্বর প্রশ্ন দেখে নেব কি রয়েছে। পশ্চিমবঙ্গে কোথায় প্রথম পাট শিল্প গড়ে ওঠে? দেখো এখানে চারটে অপশন রয়েছে। তাহলে পশ্চিমবঙ্গে আঠারোশো পঞ্চান্ন সালে প্রথম পাট শিল্প গড়ে উঠেছিল কোথায়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, হুগলি জেলার রিষড়াতে। পশ্চিমবঙ্গে প্রথম পাটশিল্প গড়ে উঠেছিল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হুগলি জেলার রিষড়াতে। তাহলে প্রশ্নের উত্তর কোনটি হচ্ছে? অপশন এ হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? আটান্ন, পঁয়ষট্টি, বাষট্টি বছর না সত্তর বছর? তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে অপশন বি পঁয়ষট্টি বছর হয়ে যাবে সঠিক উত্তর। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হলো পঁয়ষট্টি বছর। চলো নেক্সট কোশ্চেন দেখে নাও। এবারের প্রশ্ন, বিধানসভায় অর্থবিল উত্থাপনের জন্য কার পূর্বানুমতি আবশ্যক? তো বিধানসভার স্পিকার, মুখ্যমন্ত্রী, রাজ্যের অর্থমন্ত্রী, রাজ্যপাল, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, রাজ্যপাল। বিধানসভায় কোনো অর্থবিল উত্থাপনের জন্য অবশ্যই কিন্তু রাজ্যপালের পূর্বানুমতি প্রয়োজন। তাহলে অপশন ডি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি স্থায়ীভাবে ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়ে থাকে? RAM, ROM, hard disk drive না ক্যাচ? বলো তাহলে কোনটি স্থায়ীভাবে ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, hard disk drive বা এইচডিডি। এই এইচডিডি বা হার্ড ডিস্ক ড্রাইভ কিন্তু স্থায়ীভাবে ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। ঠিক আছে, চলো আমরা দশ নম্বর প্রশ্নটি দেখব। কোন কম্পোনেন্টটি মনিটরে আউটপুট প্রদর্শনের জন্য অপরিহার্য? Sound card, graphics card, C P U, N I C. তাহলে কোন উপাদানটি মনিটরে আউটপুট প্রদর্শনের জন্য অপরিহার্য? এখানে অপশন বি গ্রাফিক্স কার্ড হয়ে যাচ্ছে সঠিক উত্তর। গ্রাফিক্স কার্ড মনিটরে আউটপুট প্রদর্শনের জন্য কিন্তু একটি অপরিহার্য উপাদান। চলো নেক্সট কোশ্চেন দেখো, ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। তো এখানে বলো ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি ছিলেন ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য। অপশন সি হয়ে যাচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। এবারে আমরা বারো নম্বর প্রশ্নটি দেখব। নিচের কোনটি নদী বন্দর? দেখো কোচি, মুম্বাই, কলকাতা এবং চেন্নাই রয়েছে। তাহলে এর মধ্যে কোনটি নদী বন্দর? এখানে অপশন সি কলকাতা হয়ে যাবে সঠিক উত্তর। কলকাতা হলো একটি নদী বন্দর। ঠিক আছে, বাকিগুলি কিন্তু কি সামুদ্রিক বন্দর। নেক্সট কোশ্চেন দেখব।
কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য অগ্রগণ্য, অর্থাৎ প্রথম স্থান অধিকার করে? তো দেখো আসাম, কেরালা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোন রাজ্যটি কফি উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি কর্ণাটক। তাহলে দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্য কিন্তু কফি উৎপাদনে ভারতের মধ্যে অগ্রগণ্য স্থানে রয়েছে। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারের প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে কি ধরনের মৃত্তিকা সর্বাধিক লক্ষ্য করা যায়? কৃষ্ণ মৃত্তিকা, পলিমাটি, লাল মাটি না হলুদ মাটি? তাহলে কোন মৃত্তিকাটি দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে সর্বাধিক লক্ষ্য করা যায়? এখানে অপশন এ কৃষ্ণ মৃত্তিকা হয়ে যাবে সঠিক উত্তর। দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে সর্বাধিক কিন্তু কৃষ্ণ মৃত্তিকা লক্ষ্য করা যায়, ঠিক আছে। এবং এই মৃত্তিকা কিন্তু রেগুর মৃত্তিকা নামেও পরিচিত, কার্পাস চাষের উপযোগী। এবারের প্রশ্ন, নিচের কোনটি ভারতের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়? তাহলে এখানে আমাদের কোনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়? এখানে অপশন ডি আনন্দ ভবন হয়ে যাবে সঠিক উত্তর। আনন্দ ভবন কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়। বাকি যে তিনটে অপশন রয়েছে খাজুরাহো, ভীমবেটকা এবং সাচি, এই তিনটি কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, মধ্যপ্রদেশে এগুলি অবস্থিত। আনন্দভবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়। নেক্সট কোশ্চেন, নিচের কোন শহরটি বিখ্যাত কুম্ভ মেলার জন্য বিখ্যাত? প্রয়াগরাজ, লখনৌ, সুরাট, আহমেদাবাদ। তাহলে কোন শহরটি বিখ্যাত কুম্ভ মেলার জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ প্রয়াগরাজ। উত্তরপ্রদেশের প্রয়াগরাজ শহরটি কিন্তু কুম্ভ মেলার জন্য বিখ্যাত। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? বলো এখানে কোন অপশনটি সঠিক হবে? বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ চৌঠা ফেব্রুয়ারি। প্রত্যেক বছর চৌঠা ফেব্রুয়ারি দিনটি বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পালিত হয়ে থাকে। তাহলে বিভিন্ন যে দিবস রয়েছে সেগুলি তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবারের প্রশ্ন, অজন্তা গুহাচিত্রে কোন গল্পের চিত্র রচিত হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বলো রামায়ণ, মহাভারত, জাতক না পঞ্চতন্ত্র, কোন গল্পের চিত্র রচিত হয়েছে অজন্তা গুহাচিত্রে? এখানে অপশন সি জাতক হয়ে যাবে সঠিক উত্তর। অজন্তা গুহাচিত্রে জাতকের চিত্র কিন্তু রচিত হয়েছে। চলো পরের প্রশ্নটি কি রয়েছে দেখে নেব। এবারে দুটি প্রশ্ন থাকছে খেলাধুলা থেকে। তো দেখো, সম্প্রতি কোন ভারতীয় মহিলা ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটে দশ হাজার রান করেছেন? ঝুলন গোস্বামী, মিতালি রাজ, হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা। তাহলে কোন ভারতীয় মহিলা ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটে দশ হাজার রান পূর্ণ করেছেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি স্মৃতি মান্ধানা। তাহলে সম্প্রতি কিন্তু ভারতীয় মহিলা ক্রিকেটার স্মৃতি মান্ধানা আন্তর্জাতিক ক্রিকেটে ব্যক্তিগত দশ হাজার রান পূর্ণ করেছেন। চলো পরের প্রশ্নটি দেখব। জেনারেল অ্যাওয়ারনেসের আজকের শেষ প্রশ্ন কি রয়েছে দেখো, হকির জাদুকর কাকে বলা হয়? মিলখা সিং, ধ্যানচাঁদ, মনপ্রীত সিং, হরমনপ্রীত সিং। তাহলে কাকে হকির জাদুকর বলা হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ধ্যানচাঁদ। মেজর ধ্যানচাঁদকে হকির জাদুকর বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই মনে রাখবে। তো আমরা কুড়িটি জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এবারে আমরা দশটি লজিক্যাল রিজনিংয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, প্রশ্নচিহ্ন স্থানে কোন সংখ্যাটি বসবে? তো এখানে আমাদের কি সংখ্যা রয়েছে দেখো, চার, নয়, এরপরে কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে, তারপরে পঁচিশ এবং ছত্রিশ। তাহলে এখানে আমাদের এই যে সংখ্যা সিরিজটি রয়েছে, এখানে প্রশ্নচিহ্ন স্থানে কোন সংখ্যাটি বসবে? দেখো আঠারো, বাইশ, ষোলো এবং চোদ্দো, এই চারটে অপশন রয়েছে। তো আমাদের এখানে দেখো আমরা যদি সংখ্যাগুলি লক্ষ্য করি দেখব প্রত্যেকটি সংখ্যাই কি বর্গ সংখ্যা, চার, নয়, পঁচিশ এবং ছত্রিশ। তাহলে চার হচ্ছে দুইয়ের বর্গ সংখ্যা, নয় হচ্ছে তিনের বর্গ সংখ্যা, এরপরে পঁচিশ পাঁচের বর্গ সংখ্যা এবং ছত্রিশ হচ্ছে ছয়ের বর্গ সংখ্যা। তাহলে আমাদের কি পেলাম? দুই, তিন, পাঁচ এবং ছয়। তাহলে মাঝখানের সংখ্যা কত? চার। আমরা কিন্তু এখানে চার কি গ্যাপ খুঁজে পাচ্ছি। তাহলে চারের বর্গ সংখ্যা কত হবে? চারের বর্গ সংখ্যা কিন্তু হবে ষোলো। ঠিক আছে, তাহলে আমাদের এই প্রশ্ন চিহ্ন স্থানে কিন্তু ষোলো সংখ্যাটি বসবে। অপশন সি হয়ে যাচ্ছে তাহলে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নেব। বেমানান শব্দ কোনটি? দেখো কি রয়েছে, বিগ, হিউজ, লার্জ, টাইনি। তো এখানে কোন শব্দটি বেমানান? এখানে দেখো বিগ অর্থাৎ বড় বা বৃহৎ, হিউজ শব্দের অর্থ তাই বড় বা বৃহৎ, এবং লার্জ, লার্জ শব্দের অর্থও কিন্তু কি বৃহৎ আকার, তাই না? তাহলে আমাদের বিগ, হিউজ এবং লার্জ এই তিনটি যে শব্দ রয়েছে বা তিনটি ওয়ার্ড রয়েছে, এগুলি কি? এগুলি হচ্ছে সমার্থক শব্দ বা সিনোনিম। ঠিক আছে, কিন্তু আমাদের যে অপশন ডি টাইনি রয়েছে এর অর্থ হলো ক্ষুদ্র বা ছোট। তাহলে এই অপশন ডি কিন্তু এখানে আমাদের কি বেমানান শব্দ হয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেন দেখে নেব। একজন ভদ্রলোককে দেখিয়ে সুমন বলল, ইনি আমার মায়ের কন্যার একমাত্র ছেলে। তাহলে ভদ্রলোক সুমনের কে হয়? ঠিক আছে, তো দেখো আমরা এখানে যদি দেখি তো কে বলল? সুমন বলল। সুমন বলল যে ভদ্রলোকটিকে আমার মায়ের কন্যার একমাত্র ছেলে, আমার মায়ের বলতে সুমনের মা। তাহলে এই যে এখানে দেখো আমরা সুমন প্রথমে লিখেছি, তারপরে কি উপরে সুমনের কি থাকবে, মা থাকবে, তাই না? এবার মায়ের কন্যার, মায়ের কন্যা বলতে কি, তাহলে এখানে সুমনের নিজের বোন হবে বা দিদি হবে। তো আমরা এখানে কি করব, কন্যা, ঠিক আছে, সুমনের পাশে লিখব। এবারে দেখো এই কন্যার একমাত্র ছেলে, অর্থাৎ এই যে সুমনের বোন বা দিদি তার একমাত্র ছেলে, ঠিক আছে, ওই ভদ্রলোক এই যে তার বোন বা দিদির কিন্তু একমাত্র ছেলে হয়। তাহলে দিদি বা বোনের ছেলে কি হবে, সুমনের কে হবে, সুমনের নিশ্চয়ই কিন্তু ভাগ্নে হবে, ঠিক আছে। তাহলে অপশন বি কিন্তু হয়ে যাচ্ছে এই ব্লাড রিলেশনের সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখে নাও। প্রশ্নচিহ্ন স্থানে কোন শব্দটি বসবে? দেখো কি রয়েছে, হাতি, বৃংহন, এবারে আমাদের ঘোড়া রয়েছে, তারপরে প্রশ্নচিহ্ন রয়েছে। তো হাতির সাথে বৃংহনের যা সম্পর্ক রয়েছে ঠিক একইভাবে ঘোড়ার সাথে আমাদের এই প্রশ্নচিহ্ন স্থানে যে শব্দটি বসবে একই রকম সম্পর্ক হবে। তো দেখো আমাদের আস্তাবল, চাবুক, রেশা এবং কেনেল রয়েছে, তাহলে কোন শব্দটি এখানে বসবে? এখানে আমাদের অপশন সি রেশা শব্দটি বসবে। তো দেখো হাতির ডাককে বৃংহন বলা হয় এবং ঘোড়ার ডাককে কিন্তু রেশা বলা হয়, ঠিক আছে। তাই অপশন সি হয়ে যাচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। প্রশ্নচিহ্ন স্থানে আমাদের রেশা শব্দটি বসবে। চলো নেক্সট কোশ্চেন দেখে নাও। নিচের কোন শব্দটি আলাদা? দেখো কি রয়েছে, নর্মদা, তাপ্তি, সবরমতী, গোদার গোদাবরী। এখানে চারটে কিন্তু নদীর নাম রয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কোনটি আলাদা হবে বাকি তিনটির থেকে? এখানে আমাদের অপশন ডি গোদাবরী কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। দেখো নর্মদা, তাপ্তি এবং সবরমতী এই তিনটি হলো পশ্চিম বাহিনী নদী, কিন্তু গোদাবরী কি? গোদাবরী কিন্তু পূর্ব বাহিনী নদী, ঠিক আছে। তাহলে গোদাবরী কিন্তু বাকি তিনটির থেকে আলাদা হয়ে যাচ্ছে, তাই এখানে অপশন ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবারে প্রশ্নচিহ্ন স্থানে কোন চিত্রটি বসবে? তো এখানে দেখো প্রশ্নচিহ্ন রয়েছে এবং আমাদের তার নিচে দেখো এক দুই তিন চার চারটি অপশন রয়েছে, এর মধ্যে কোন অ্যান্সার ফিগারটি এখানে আমাদের বসবে? তো দেখো আমরা যদি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চিত্রটিকে লক্ষ্য করি, দেখো কি রয়েছে, প্রত্যেকটিতে একটি করে আমাদের বর্গক্ষেত্র রয়েছে এবং একটি তীর চিহ্ন রয়েছে। তো আমরা দেখো প্রথম তীরটি যদি লক্ষ্য করি সোজাসুজি কি নব্বই ডিগ্রি কোণে উপরের দিকে রয়েছে, ঠিক আছে। তো আমাদের তারপরে দ্বিতীয়টি দেখো আমাদের তীরটি কোন দিকে রয়েছে, ঠিক ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঠিক আছে, নব্বই ডিগ্রি কিন্তু ঘুরে গেছে।
এবারে তৃতীয়টি যদি আমরা লক্ষ্য করি, আবার ঠিক কিন্তু ঘড়ির কাঁটার বিপরীতে নব্বই ডিগ্রি ঘুরে গেছে, ঠিক আছে? তাহলে চতুর্থটি কোনটি হবে? অবশ্যই আবার ঘড়ির কাঁটার বিপরীতে নব্বই ডিগ্রি ঘুরে যাবে, তাই না? তাহলে কোনটি হবে? অবশ্যই কিন্তু দুই নাম্বার অপশনের যে চিত্রটি রয়েছে সেটি কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছ। চলো নেক্সট কোশ্চেন দেখে নাও। প্রশ্নচিহ্ন স্থানে কোন সংখ্যাটি বসবে? দেখো আমাদের প্রত্যেকটিতে তিনটি করে কি সংখ্যা রয়েছে। আমাদের তৃতীয়টিতে দেখো সবশেষে প্রশ্নচিহ্ন রয়েছে, এখানে কোন সংখ্যাটি বসবে? তাহলে আমাদের প্রথম দুটি আগে দেখতে হবে কি রয়েছে। তো এখানে দেখো উপরে বাইশ, দশ এবং নিচে বত্রিশ রয়েছে। আমরা কিন্তু দেখেই বুঝতে পারছি এখানে যে বাইশ এবং দশ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু নিচেরই বত্রিশ পাবো। এবং ঠিক তারপরেরটিতে দেখো চোদ্দো এবং চুয়াত্তর উপরে রয়েছে, এই চোদ্দো এবং চুয়াত্তর আমরা যদি যোগ করি তাহলে কিন্তু অষ্টআশি হয়, অর্থাৎ আমরা নিচের এই অষ্টআশি পেয়ে যাচ্ছি। এটি আমরা কিন্তু দেখেই বুঝতে পারছি। তাহলে ঠিক একইভাবে আমাদের তৃতীয়টিতে কি রয়েছে? তেত্রিশ এবং ছাব্বিশ রয়েছে। তাহলে আমরা যদি তেত্রিশ এবং ছাব্বিশ যোগ করি তাহলে কত হবে? অবশ্যই কিন্তু উনষাট হবে, ঠিক আছে? তাহলে প্রশ্ন চিহ্ন স্থানে আমাদের কিন্তু উনষাট বসবে। তাহলে আমাদের অপশন কি বি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। চলো আমরা আঠাশ নম্বর প্রশ্নটি দেখে নেব। এবারে বলেছে নিচের কোন শব্দটি আলাদা। তাহলে কি রয়েছে দেখো, হিংসা, মায়া, ঈর্ষা এবং বিদ্বেষ। তাহলে এখানে কোন শব্দটি আলাদা হয়ে যাবে? এখানে অবশ্যই কিন্তু আমাদের অপশন বি মায়া শব্দটি আলাদা হয়ে যাবে। দেখো মায়া ছাড়া বাকি যে তিনটি শব্দ রয়েছে হিংসা, ঈর্ষা এবং বিদ্বেষ, এই তিনটি শব্দ কিন্তু পরস্পর কি সমার্থক শব্দ, ঠিক আছে? কিন্তু মায়া এখানে আলাদা শব্দ। তাহলে আমাদের অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। আরও একটি ব্লাড রিলেশনের প্রশ্ন দেখো কি বলেছে, এক্স সম্পর্কে ওয়াই এর বোন, আবার ওয়াই সম্পর্কে কে এর কন্যা, কে সম্পর্কে এল এর স্বামী, তাহলে এল এক্ষেত্রে ওয়াই এর কি হয়? তো দেখো আমাদের প্রথমে বলছে এক্স সম্পর্কে ওয়াই এর বোন, তাহলে এক্স এবং ওয়াই কি হবে? নিশ্চয়ই দুই বোন হবে বা ভাই বোন হবে, ঠিক আছে? তো আমরা কি বলেছে এক্স সম্পর্কে ওয়াই এর বোন, তাহলে আমরা কি লিখব? দেখো এক্স এবং ওয়াই পাশাপাশি লিখব এবং এক্সের পাশে আমরা ব্র্যাকেটে বোন লিখে দিলাম আপাতত, ঠিক আছে? এবার দেখো তারপরে বলেছে ওয়াই সম্পর্কে কে এর কন্যা, তাহলে ওয়াই আবার কার কন্যা? কে এর কন্যা, তাহলে ওয়াইও কিন্তু কি হবে? মেয়ে হবে, অর্থাৎ এক্স এবং ওয়াই দুজনই কিন্তু বোন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে যেহেতু ওয়াই কে এর কন্যা, অর্থাৎ তাহলে এখানে আমাদের এক্সও কি হবে? এক্সও কে এর কন্যা হয়ে যাবে, ঠিক আছে। এবার কে এখানে আমাদের বাবা কি মা সেটি বোঝা গেল না, তাহলে তারপরেরটি দেখব। এবার বলেছে কে সম্পর্কে এল এর স্বামী, কে আবার কার স্বামী? এল এর স্বামী, ঠিক আছে। তাহলে কে কিন্তু অবশ্যই এক্স এবং ওয়াই এর কী হবে? বাবা হবে, ঠিক আছে। এবং এল তাদের কি হবে? মা হবে। তাহলে আমরা উপরে বাবা এবং মা পাশাপাশি লিখব, অর্থাৎ কে প্লাস এল, ঠিক আছে। তাহলে দুজনে কি স্বামী স্ত্রী বোঝাবে। তাহলে এল এক্ষেত্রে ওয়াই এর কে হবে? তাহলে ওয়াই এর কে হবে? ওয়াই এর মা হবে, তাই না? যেহেতু এল এর স্বামীকে কে এবং কে কাদের বাবা? কে হচ্ছে এক্স এবং ওয়াই এর বাবা এবং এল হচ্ছে কি? কে এর স্ত্রী। তাহলে আমাদের অবশ্যই কিন্তু ওয়াই এর কে হবে? মা হবে এল। তাহলে আমাদের এখানে মাতা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারে নিচের কোনটি আলাদা? দেখো উনিশশো পঁচাশি, দু হাজার তিন, দু হাজার চার এবং দু হাজার নয় সাল রয়েছে, তো এর মধ্যে কোন সালটি আলাদা? এখানে আমাদের অপশন সি দু হাজার চার কিন্তু আলাদা হবে। এই দু হাজার চার সাল কিন্তু লিপ ইয়ার, এবং বাকি যে তিনটি সাল এখানে উল্লেখ রয়েছে উনিশশো পঁচাশি, দু হাজার তিন এবং দু হাজার নয়, এই তিনটি কিন্তু লিপ ইয়ার নয়, ঠিক আছে। তাই এখানে অপশন সি দু হাজার চার কিন্তু আলাদা। তাহলে আমরা কুড়িটি জেনারেল অ্যাওয়ারনেস এবং দশটি লজিক্যাল রিজনিং নিয়ে আলোচনা করলাম, মোট তিরিশ নম্বর কিন্তু এখানে আলোচনা করা হলো। তো এই তিরিশ নম্বরের মধ্যে কে কত স্কোর করতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।